আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দর্শক, আজকে ফলের রাজ্যে চলে আসছি। আজকে অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রামে। আজকে চলে আসছি বিসমিল্লাহ অ্যাগ্রো ফার্ম। এই ফার্মের স্বত্বাধিকারী সজল ভাই, তিনি একজন উদ্যমী কৃষি উদ্যোক্তা, ফল চাষ করে নিজের ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছেন। দেশ বিদেশি বিভিন্ন ফলের জাত নিয়ে বর্তমানে 140 বিঘা জমিতে ফল চাষ করতেছেন। আমরা এই মুহূর্তে একটি মিশ্র ফল বাগানে অবস্থান করছি। আর আমার পেছনে ফল দেখে আপনারা বুঝতে পারছেন আমি সত্যিকার অর্থে ফলের রাজ্যে রয়েছি কিনা। দেখে আপনাদের কাছে আপাতত দৃষ্টিতে মনে হতে পারে যে বাইরের দেশের কোনো ফল গাছ বা ফলের বাগানে আমরা অবস্থান করছি। সত্যিকার অর্থে বাইরের দেশে নয়, আমাদের দেশের মাটি সোনার চেয়েও খাঁটি। এই ধরনের দৃষ্টান্তগুলো আমরা সারা দেশে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সেই দৃষ্টান্ত স্থাপন করেছেন উদ্যোক্তা সজল। এই যে গাছের গোড়া থেকে শুরু করে ওপর পর্যন্ত পুরো গাছে ভরপুর ফলন দেখতে পাচ্ছি এই মিশ্র বাগানে। প্রায় 14টি ভ্যারাইটির মালটা তিনি চাষ করেছেন, সবগুলো এরকম হলুদ হবে। আমরা যে মালটাগুলো বাইরের দেশ থেকে ইম্পোর্ট করে আমাদের দেশে নিয়ে আসি, হুবহু সেই ধরনের কালার চলে আসছে। এগুলো এই মাসের শেষের দিকে এসে আরও সুন্দর কালারফুল হবে, যে সময়টাতে বাজারে গেলে কেউ বুঝতেই পারবে না যে এই মালটা আমাদের দেশের না বাইরের দেশের। এছাড়াও তার এই মিশ্র বাগানে রয়েছে পেয়ারা, সজনা চাষ করেছেন, কুল চাষ করেছেন। এই সব মিলে এই মিশ্র বাগানটি তিনি গড়ে তুলছেন। আজকের এই প্রজেক্ট থেকে আপনাদেরকে আমরা এই মালটার জাতগুলো সম্পর্কে জানানোর চেষ্টা করব। সেই সাথে মিশ্র ফল বাগানে তিনি পেয়ারা চাষ করতেছেন। অনেকে আপনারা পেয়ারা চাষে আগ্রহী হন, কিন্তু পেয়ারা চাষ সম্পর্কে না জানার কারণে বা এ সম্পর্কে ভুল ধারণা থাকার কারণে অনেকে এই চাষ করতে চান না। সজল ভাই যেহেতু একজন পুরাতন নার্সারির মালিক, একজন পুরাতন ফল বাগানি, তিনি এখনও সেই পেয়ারা চাষ ধরে রেখেছেন। সব বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। বিশেষ করে এই মালটার ফলন আমাদের দেশে কেমন হচ্ছে, এই মালটার স্বাদ কেমন, বাজারে কেমন চাহিদা, সব বিষয় জানবো। আশা করছি যারা ফল চাষ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই এক্সক্লুসিভ হবে, যার কারণে ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম সজল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই সুন্দর বাগানে কি করতেছিলেন সকাল সকাল?
এই সকালে পরিচর্যা করছি, ফলগুলো দেখছি যে কি অবস্থায়, কোনো পোকা টোকা লেগেছে কিনা, কি ভালো আছে কিনা।
কিন্তু আজকে তো আমার বিশ্বাস হচ্ছে না যে আমি আমাদের দেশের মাটিতে আছি, এত সুন্দর ফল। এর আগে মনে হয় এই বাগানে আমি আসি নাই না?
না, এই বাগানে আপনি কোনো সময় আসেননি। এটা নতুন একটা ভ্যারাইটি, এটা আমেরিকান ওয়াশিংটন নেভাল। এখানে আমাদের টোটাল 14টা ভ্যারাইটি আছে। এখানে 11.5 বিঘা জমি। এখানে আপনার এই যে গাছের গোড়ায় বসে আছে এটা 2 বছর বয়স, আর বাকি গাছগুলো সব বিয়ার রুটের উপরে আমরা নতুন করে লাগাইছি। বিভিন্ন জাত আছে, আমেরিকান ওয়াশিংটন নেভাল আছে, নেভাল বালাদি আছে, নেভাল মলুকি আছে। আর আমি এই জাতটা যেখান থেকে সংগ্রহ করেছিলাম সে আমার আমেরিকান ওয়াশিংটন নেভাল বলে দিছে।
আচ্ছা, এই গাছের তো প্রচুর ফল, এই গাছের বয়স কতদিন হয়েছে?
এটা 2 বছর বয়স, মাত্র 2 বছর বয়স।
মাত্র 2 বছর গাছে এত ফল।
জি।
আচ্ছা, প্রথম বছরে কি ফল আসছিল?
হ্যাঁ, প্রথম বছর আমরা ফল ফেলে দিয়েছিলাম, দ্বিতীয় বছর থেকে ফল নেওয়া শুরু করেছি।
আচ্ছা,
বাংলাদেশের আপনার সর্বপ্রথম হলুদ মালটা বাগানই কিন্তু আমার।
একটু দাঁড়ান।
তা আমি এখন সব হলুদ মালটা নিয়েই কাজ করছি। এই যে এটা কিন্তু একদম সেম বাইরের মতন স্বাদ হয়, বাইরের মতন মিষ্টি, আর কালারটা দেখেন কোনো কেউ পার্থক্য বুঝতে পারেনি। এটা পরিপূর্ণ কালার আসেনি, এটা পরিপূর্ণ কালার হলে লালচে টাইপের হয়ে যাবে।
তাই তারপরে এই গাছটাতে কয় কেজি ফল হবে?
এটা আনুমানিক আপনার প্রায় 2 ক্যারেট ফল হবে। 2 ক্যারেট আপনার 20 কেজি করে ক্যারেট হবে, 40 কেজি প্রায় হয়ে যাবে।
40 কেজি। মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে তো পেয়ারাও লাগিয়েছেন তাই না?
হ্যাঁ, আমি মিশ্র বাগান চাষ করি ভাই। সাথী ফসল হিসেবে পেয়ার রয়েছে। পেয়ার আপনার 4 বছর পর 5 বছর পর অটোমেটিকলি মরে যাবে, কিন্তু দেখা যাচ্ছে মালটা দীর্ঘমেয়াদীভাবে থেকে যাবে।
মাশাল্লাহ, এই গাছে তো আরো ফল।
হ্যাঁ, এই বাগানে প্রতিটা গাছই আপনার এইভাবে ফল ধরে আছে, সব একই সাথে।
একই সময় লাগা কি সব গাছ?
মানে কোনো গাছের গুঁড়োতে একটু ছোট হয়েছে, কোনো গাছে একটু ফল কম বেশি হয়েছে, এমন এইভাবে আছে।
কিন্তু ফলন মাশাল্লাহ সব গাছে হয়েছে।
সব গাছেই ফলন ভালো।
দর্শক, নিচের অংশটা তো ওর কাণ্ড ছিল তাই না, গোড়া ছিল, ওখান থেকে বেয়ারিং হয়েছে, তার পরবর্তীতে
হ্যাঁ, নিচে ছিল গোড়া, মানে পুরো সাইডটাই এই পাশে আরো বেশি ফল আছে, আরো ফল হবে।
প্রচুর ফল। তৃতীয় বছরে এসে আরো ফল হবে তাই না?
সাইট্রাসের বয়স বেশি হবে, সাথে ফলের কালার সুন্দর হবে, মিষ্টি হবে, এটা দেখতেও সুন্দর হবে। খুবই ভালো জাতের মালটা এটা।
এগুলো পান কিভাবে আপনি তথ্যগুলো?
এগুলো আমাদের সোর্স আছে, আমরা বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জিনিস সংগ্রহ করতে পারি।
অনেকের সাথে তো কম বেশি কথাবার্তা হয়।
হ্যাঁ, আমাদের এরকম অনলাইনে সবার সাথে যোগাযোগ হয়।
এখানে প্রত্যেকটা ফলের কালার, শেপ, সাইজ একই রকম,
এটা আমরা নিয়মিত পরিচর্যা করি। যখন আমাদের মালটা গাছে ফল ফুরায় যায় তখন আমরা মাসে একটা করে স্প্রে করি, আর যখন ফল থাকে তখন আমরা 15 দিন অন্তর অন্তর স্প্রে করি।
তার মানে সারা বছরই গাছের যত্ন নেওয়া হয়।
হ্যাঁ, গাছের যত্ন নেওয়া হয়।
আপনি তো 2009 সাল থেকে এই পেয়ারা চাষের সাথে জড়িত, সেই তখন থেকে এখন পর্যন্ত পেয়ারা ধরে রাখছেন।
জি।
অনেকে পেয়ারা চাষ করতেই চায় না, এটা একটু বলেন তো।
হ্যাঁ হ্যাঁ, পেয়ারা চাষটা আপনার খুবই একটা লাভজনক একটা চাষ।
জি,
আমরা যখনই লাগাই পরিকল্পিতভাবে লাগাই। এই বাংলাদেশে মিশ্র চাষ কিন্তু আমি সর্বপ্রথম এইভাবে আমি শিখাইছি মানুষের কিভাবে মিশ্র করতে হবে। পেয়ারা হচ্ছে আপনার এমন একটা জিনিস, পেয়ারা সবাই পছন্দ করে। পেয়ারাটা আমি রেখেছি কারণ হচ্ছে আমাদের প্রতি মাসে 5.5 লক্ষ টাকা লেবার খরচ দেওয়া লাগে। পেয়ারাটা আমরা প্রথমে জমি যখন নিই, নতুন জমি, পেয়ারা লাগাইলে পেয়ারা 6 মাস থেকে হচ্ছে আপনার পেয়ারা নেওয়া শুরু করলে 8 মাস থেকে পেয়ারা বিক্রি করা যায়। তা পেয়ারাটা দেখা যাচ্ছে 1 সপ্তাহ 10 দিন পর পর বিক্রি করতে পারি। আমরা দেখা যাচ্ছে পেয়ারা দিয়ে জমি লিজের টাকা দিতে পারি, লেবার খরচটা রানিং আমরা চালাইতে পারি। মালটা দেখা যাচ্ছে বছরে একবার হয়, একবার বিক্রি করতে পারি। তারপরে দেখা যাচ্ছে আমার সারা বছর এই খরচটা আমি এখান থেকে বহন করতে পারি।
যার কারণে মিশ্র চাষেরও দরকার রয়েছে।
হ্যাঁ, সেজন্য আমি মিশ্র করি।
চমৎকার। এটা কি যাচ্ছিল?
হ্যাঁ, এটা আপনার ওয়াশিংটন নেভাল।
এটাও নেভাল তাই না?
হ্যাঁ, এটা নেভাল। সামনে আরো নেভাল বালাদি আছে, মলুকি আছে, ওইগুলো আপনাকে আমি দেখাচ্ছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, আমার মনটা ভরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এত সুন্দর মালটা, আলহামদুলিল্লাহ। এটা নিঃসন্দেহে আমাদের জন্য গৌরবের বিষয় এবং হচ্ছে আনন্দের বিষয়, কারণ আমাদের দেশের মাটিতে এই সুন্দর মালটা এখন আমরা ফলাইতে পারতেছি,
জি। হ্যাঁ, আমাদের বাংলাদেশে আপনার প্রতি বছর 27,000 কোটি টাকার হচ্ছে মালটা আমদানি হয়।
আমদানি হয়।
তা আমার টার্গেট আছে আমি বাংলাদেশে 30 সালের ভিতরে এই ইয়েলো মালটা বাইরের থেকে নিয়ে আসার কমাই দেবো। তার মানে আমার কাছে যেসব ভ্যারাইটিগুলো আছে আমি এগুলো আস্তে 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 বাংলাদেশে বিভিন্ন জায়গায় যদি ছড়াই দিতে পারি, তাহলে ভিটামিন সি, মিনারেল সব ঘাটতিও পূরণ হবে, আবার দেশে আর্থিক চাহিদা পূরণ হবে, বেকারত্ব মুক্ত হবে।
কম বেশি সব গাছে তো ভালোই ফল হয়েছে তাই না সজল ভাই?
হ্যাঁ, প্রতি গাছেই আপনার 15-20 কেজি করে আপনি গড় অ্যাভারেজ ধরতে পারেন। 2 বছরে আলহামদুলিল্লাহ অনেক ভালো। কিন্তু আমার মনে হচ্ছে আমরা মালটা নিয়ে তো দীর্ঘ দিন ধরে কাজ করছি। তো ওয়াশিংটন নেভালটা আপনার 2 বছর গাছে ভরপুর আকারে ফল আসে। আপনি দেখেন এই বাগানে, এই পেয়ারার বয়সে কিন্তু 2 বছর, এই মালটার বয়সে কিন্তু 2 বছর।
ফল তো আমরা একটু দর্শকদের কেটে খাওয়াতে পারি।
হ্যাঁ অবশ্যই।
এগুলো গাছের ফল কি এখন ছেঁড়া যাবে?
হ্যাঁ হ্যাঁ ছেড়ে যাবে, আপনি ছেড়েন, ওটা ছেড়েন, ছেড়েন।
এই যে একটা ছেড়ে নিলাম, হ্যাঁ কালার মাশাআল্লাহ খুব সুন্দর আসছে।
কি কালারটা দেখেন আপনি।
আরো ফল আছে এই পাশে গাছে দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই গাছে তো একবারে গোড়া থেকে হয়েছে।
হ্যাঁ একদম, এটা আগাগোড়া ফল আছে।
আচ্ছা সজল ভাই, এই যে এই পাশে একটা বয়ম ইউজ করছেন, ওটা কেন?
ওটা ফ্র্যামন ফাঁদ দিয়েছি। এটা আপনার এক ধরনের হচ্ছে আপনার বুল্লা আছে, ওটা আপনার ওই যে ফল ছিদ্রকারী পোকার জন্যে।
আচ্ছা,
এটা দিলে আপনার ওই বুল্লায় আল্লাহ মারলে আপনার ফলটা ভালো থাকবে। আপনাকে একটা মালটা খাওয়াই,
মাশাআল্লাহ। এটা কি সাদা থাকবে ভেতরের অংশটা না হলুদ হয়ে যাবে?
ভিতরের অংশটা একদম হলুদ হবে।
হলুদ হবে না, ফলের কালারের সাথে সাথে হলুদ হয়ে আসবে।
হলুদ হয়ে যাবে। জি দেখেন ভিতরের অংশটা দেখেন, রস।
রসে ভরপুর, তাই না? আপনিও একটু নেন, এতগুলো দেখার সাথে খাওয়া যাবে না।
হ্যাঁ আপনি চেক করে দেখেন কেমন।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, এত রস আর এত টেস্টি।
এটা সেম আমাদের যে বাইরের থেকে আসে ওই মালটাটা, আর এটা কিন্তু এখনো ম্যাচুরড হয়নি।
আচ্ছা,
এটা আপনার সফট হবে, কালারটা সুন্দর হবে, আর মিষ্টি ভাবটা বাড়বে।
ঠান্ডা ভাব চলে আসছে, খেতেও ভালো লাগতেছে মালটা আর কি। সকাল সকাল সকালে নাস্তা হয়ে যাচ্ছে আর কি। এইটার একটা ছেড়বেন তাই তো?
হ্যাঁ আপনি যেখানে ভালো লাগে শোনার সমস্যা নেই।
ছেড়েন দেখি, এটার একটা ছেড়েন। এটা তো কালার কম আসছে, এটা তো কালার হলে আরো ভালো হবে।
হ্যাঁ কালার কম এসেছে, এটা আমরা হিয়ে দেখানোর জন্য আপনার নিয়ে আসছি। এই যে ভিতরেরটা দেখেন, এটা দেখেন, একটা মালটাই এক গ্লাস জুস হবে, এটা দেখেন এত রস।
পরিমাণ যাচ্ছে, এত রস, কি আশা করতেছে?
চলেন সামনের গাছগুলো দেখি, সামনের গাছগুলো আরো ফল আছে।
আরো গাছ দেখাবেন।
হ্যাঁ সামনের গাছে ওখানে পেয়ারা হারভেস্ট করছে,
এবার সে কি করতেছে? পেয়ারা তুলতেছে। পেয়ারা আজকে বাজারে যাবে?
বাজারে যাবে আজকে।
কেমন দামে বিক্রি হচ্ছে এখন?
হ্যাঁ পেয়ারা এখন এখান থেকে 60 টাকা করে সেল হচ্ছে। এই যে এখানে আরেকটা ভ্যারাইটি আছে, এটা ওয়াশিংটন নেভালেরই ভ্যারাইটি। এটা আপনার, এগুলো সবই নাভি চিহ্ন আছে। ওয়াশিংটন নেভাল মানে এই যে আপনার এই নাভিগুলো বোঝা যায়, দেখেন এর ভিতরে কিন্তু আপনার একটু আপনি যদি কাছতে দেখান, দেখেন নাভি চিহ্ন আছে কিন্তু।
আচ্ছা জি, আচ্ছা,
এটাও কিন্তু খুবই ভালো একটা মালটা।
এটা তো জাম্বুরের মতো মনে হচ্ছে।
হ্যাঁ জাম্বুরার মতন, এটা 1 বছর বয়স,
এগুলো হারভেস্ট উপযোগী হবে কখন?
জানুয়ারি মাসে গিয়ে আমরা হারভেস্ট করব।
সজল ভাই, এটাতে তো যে ফল দেখতে পাচ্ছি, এত ফল এটাতে, এইটাতে মনে হয় 2 মণ প্লাস হয়ে যাবে নাকি,
জি ভাই প্রচুর পরিমাণে ফল, 2 মনের প্রায় কাছাকাছি। আপনার মাপতে গেলে প্রায় 2 মনে হয়ে যাবে, কিন্তু অনেকে বিশ্বাস করবে না। সেজন্য দর্শনার্থীরা আপনারা সরজমিনে আমাদের বাগান আসেন, বাগান ভিজিট করে যান, ফল খেয়ে যান, তারপরে বাগান করার সিদ্ধান্ত নেন।
তাই না?
সবাইকে দাওয়াত দিচ্ছি, আপনারা আসেন, এসে ফল খেয়ে যান।
ফলের এগুলো যে সাইজ হয়েছে, এগুলো কত গ্রাম করে হবে একটা করে ফল?
এগুলো আপনার একটা একটা 300-400 গ্রাম করে সাইজ হবে, তার মানে আপনার 3টা 4টা কেজি হবে এগুলো গড় এভারেজ।
300-400 গ্রাম। তার মানে আমরা বাইরে যে কমলা বা মালটাগুলো যেগুলো দেখি, একটায় তো 2টায় বা 3টায় 1 কেজি হয়ে যায়, সেম এরকম হয়ে যাবে, তাই না?
জি 3টাই কেজি হয় বেশি, সেম একদম বাইরের মতন। এটা তো আমেরিকার একটা ভ্যারাইটি।
আচ্ছা, এতগুলো জাত আপনি নিয়ে আসলেন, আসলে লক্ষ্যটা কি?
জি ভাই, আমাদের বাংলাদেশে যে সবুজ শ্যামলের দেশ, আমাদের সোনার বাংলাদেশেই আপনার আমরা মালটা চাষ করব। এই মালটা আমরা আরো বাইরে পাঠাবো, এরকম টার্গেট আছে আমার। এখানে হলুদের 14টা ভ্যারাইটি করেছি, আমার আরও অনেক ভ্যারাইটি হলুদ মালটা আছে, সেগুলো খুবই ভালো ভালো মালটা আছে। এটা তো নতুন জাত যারা হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করতে চান তাদের বলতে চাই যে আপনারা এই ওয়াশিংটন নেভাল চাষ করেন, এতে লাভবান হবেন, আর্থিক চাহিদা পূরণ হবে, বেকারত্ব মুক্ত হবে।
আপনি এই ফল দেখে কতটা আশাবাদী?
হ্যাঁ, এই ফল দেখে আমি অনেক আশাবাদী যে এই ফলগুলো আমাদের বাগান থেকে আমরা আপনার এই ডিসেম্বর মাসে আপনার বাংলাদেশে কোথাও কোনো জায়গায় কোনো মালটা থাকে না। আমাদের এই মালটাগুলো আমাদের যে অস্ট্রেলিয়ার ইয়েলো কিং আছে আমরা 200 টাকা সেল করতে পেরেছি, এগুলো আমরা চোখ বুজে 200 টাকা করে সেল করতে পারবো পাইকারি বাগান থেকে।
এখানে মালটার গাছ কতগুলো আছে?
এখানে ওয়াশিংটন নেভাল আছে হচ্ছে 500 পিস, অন্য ভ্যারাইটি যেগুলো নতুন ভ্যারাইটি ওইগুলো আছে আপনার হচ্ছে 600 পিস।
এভারেজ এই বাগানে ফল কতগুলো পাবেন এবছর?
যেগুলো 2 বছরের গাছ আছে 500 গাছ, আমার টার্গেট আছে যে আমি 1000 ক্যারেট ফল পাবো।
1000 ক্যারেট।
জি,
1000 ক্যারেট ফলের দাম কেমন?
1000 ক্যারেট ফল আপনার হচ্ছে এখন 200 টাকা করে কেজি বেচলে আপনার এক এক পার ক্যারেটে 20 কেজি করে ফল ধরবে। দেখা যাচ্ছে এক এক গাছে ওরকম 4000 টাকার ফল বিক্রি করতে পারবো আমি।
4000 টাকা, 40 লাখ টাকার মতো ফল হবে।
হ্যাঁ, 40 লাখ টাকার মতন ফল হবে ভাই।
মাশাআল্লাহ। সজল ভাই, কি এমন বিশেষ গুণে এত সুন্দর ফলন আপনারা পান? এটা কি মাটির গুণে, না ওয়েদারের গুণে, না হচ্ছে আপনাদের বিশেষ কোনো পরিচর্যার কারণে?
এটা হচ্ছে ম্যানেজমেন্ট ঠিক রাখতে হবে। সাইট্রাস আপনার খুবই নর্মাল একটা জিনিস, এটা যে কোনো মানুষ চাষ করতে পারে। সাইট্রাসে কোনো ঝামেলা নেই, একটু পরিচর্যা ম্যানেজমেন্ট ঠিক রাখলে অবশ্যই ফল পাবে।
কি কি পরিচর্যা থাকে?
আমরা আপনার হচ্ছে প্রথমে গাছ লাগানো, ছোট গাছ যখন লাগাই সেখন আমরা একটুকু গাছ লাগাইছিলাম এই গাছগুলো।
আচ্ছা,
তা আপনার এই গাছগুলো আমরা সেখন হচ্ছে প্রতি মাসে মাসে সার খাওয়াই খাওয়াই এক বছরের মধ্যে গাছ বাড়ায়নি, বাড়ানোর পরে দ্বিতীয় বছর গিয়ে দেখা যাচ্ছে গাছের গ্রোথ ভালো হয়ে যায়। দ্বিতীয় বছরে গিয়ে আমরা ওরকম 20 কেজি 25 কেজি 30 কেজি করে প্রতি গাছে ফল পাওয়া যায়।
মাশাআল্লাহ। এই গাছগুলোর কত বছর পর্যন্ত এইভাবে ফল দেবে?
এগুলো দীর্ঘমেয়াদী জিনিস। মালটা কমলা গাছ আমরা বাইরের দেশে 50 বছর 60 বছরের গাছও দেখে এসেছি। তা এগুলো দীর্ঘমেয়াদী জিনিস, এগুলো স্থায়ী ফসল, একবার লাগাইলে বহুত দিন ধরে খাওয়া যায়।
আপনার এখন টোটাল প্রজেক্টের পরিধি কত বিঘা?
আমার টোটাল প্রজেক্টের পরিধি এখন আপনার 140 বিঘা, গত বছর 120 বিঘা ছিল, ওখান থেকে আবার 20 বিঘা নতুন করে বাড়াইছি আমি।
এগুলো কি লিজ নেওয়া?
এগুলো সবই লিজ নেওয়া।
কোন ধরনের মাটিতে আমরা যারা চাষ করতে চাই তারা এই ধরনের মালটাগুলো লাগাতে পারি?
ভাই, এটা আমরা পরীক্ষিত করেছি যে মোটা মাটিতেও খুবই ভালো হচ্ছে, লাল মাটিতেও ভালো হচ্ছে, বেলে দোআঁশে ভালো হচ্ছে। মোটা মাটির ফলগুলো একটু সাইজ বড় হচ্ছে, বেলে মাটির ফলগুলো একটু মিষ্টি বেশি হচ্ছে, এই হচ্ছে পার্থক্য।
আর যারা ছাদ বাগানে করতে চায়?
এটা ছাদ বাগানে তো টবে সব জিনিসই ভালো হয়, ছাদে তো আপনার অল্প জায়গায় টবে সব জিনিসই মিষ্টি হয়, কালারও খুব সুন্দর হবে ছাদ বাগানে।
আচ্ছা আচ্ছা, ব্যক্তিগতভাবে এই যে ফল চাষের সাথে জড়িত, এখন 140 বিঘা ফল চাষ হচ্ছে, বছর শেষে কেমন থাকে বা কেমন আছেন এখন সব মিলে?
জি, বছর শেষে আমরা এবার 1 কোটি টাকার উপরে ফল বিক্রি করেছি আপনি মালটাই, মানে আমাদের তো বিভিন্ন রকমের মালটা আছে আমাদের।
মালটাই শুধু। আচ্ছা, আজকের এই প্রোগ্রামের মাধ্যমে এই ধরনের কমলা চাষ, বিশেষ করে আপনি নতুন জাত নিয়ে কাজ করতেছেন, এগুলো সম্পর্কে দর্শকদের কি বলবেন, বা যারা তরুণ উদ্যোক্তারা এই সেক্টরে আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলা থাকবে?
জি, যারা শিক্ষিত যুবক আছে, যারা তরুণ উদ্যোক্তা আছে, যারা বিদেশি প্রবাসী ভাইরা আছে, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা দীর্ঘদিন বিদেশে না থেকে, বেকারত্ব না থেকে আপনারা কৃষি জমিতে কৃষিকাজ করেন, এখান থেকে আপনি দেশে বেকারত্ব মুক্ত করতে পারবেন, আবার দেশে আর্থিক চাহিদা পূরণ করতে পারবেন। ফলের সবসময় ডিমান্ড থাকে, সেজন্য আপনারা ফল নিয়ে কাজ করেন, এতে আপনারা লাভবান হবেন। যারা বেকার আছে তাদের সবাইকে আমি সহযোগিতা করব। যারা নতুন উদ্যোক্তা আছে আপনারা আমার সাথে পরামর্শ করবেন, যে কোনো সহযোগিতা আমার কাছ থেকে পাবেন আপনারা।
সজল ভাই, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই ভিডিও পর্বে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, দেশের মাটিতে এত সুন্দর ফল দেখে মনটা ভরে যাচ্ছে। বরাবর এই ধরনের বাগানে আসলে একদিক থেকে মানসিকভাবে যেমন তৃপ্তি পাই, অপর দিক থেকে এই ধরনের চাষে কিন্তু নিজেও অনেকটা আগ্রহী হওয়ার চেষ্টা করি। পাশাপাশি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এই ফল চাষ করেও যে নিজের কর্মসংস্থান তৈরি করা যায়, এ ধরনের ফল চাষ আমাদের দেশের মাটিতে করে দেশে এই ধরনের ফল উৎপাদন করা যায়, সেটি কিন্তু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এই ফলগুলো কিন্তু হুবহু একবারে বাইরের দেশের মতো। এই ফলগুলো আবার বাজারে গেলে কেউ বুঝতে পারবে না যে এটা আমাদের দেশীয় ফল। তো আমাদের দেশে এখন এই ধরনের মালটা হচ্ছে, কমলা হচ্ছে। আমি আশা করি তরুণ উদ্যোক্তারা বা প্রবাসী ভাইয়েরা, আমাদের দেশে যারা কৃষি উদ্যোক্তা রয়েছেন, যারা চাষ করতে চান, একটু জেনে বুঝে সরাসরি সম্ভব হলে এই ধরনের বাগান ভিজিট করে চাষ করলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। দর্শক, এই ছিল আজকে বেশ কিছু ভ্যারাইটির মালটা চাষ নিয়ে আমাদের আজকের এই প্রোগ্রাম। আপনাদের আশেপাশে সফলতার গল্প আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।